Welcome back to my channel Trek and traveler পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি Kyrgyzstan এর তৃতীয় পর্ব। আজকের পর্বে থাকছে sary chelek ও Kara Suu lake trek. সকাল ছটায় Osh শহরের সানি হোস্টেল থেকে বেরিয়ে একটা গাড়ি বুক করে বেরিয়ে পড়লাম sary chelek এর উদ্দেশ্যে। অবশ্য এখান দিয়ে পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর মাশরুকা ছাড়ে, প্রতিজন পাঁচশো সোম করে ভাড়া। এখান থেকে জালালাবাদ একশো কিমি, সেখান থেকে toskorma একশো চব্বিশ কিমি, তারপর অর্কিড ভিলেজ একশো কিমি। মোট তিনশো চব্বিশ কিমি পথ যেতে দুপুর গড়িয়ে গেল। সেখানে আমরা পোলাও ভাত খেলাম প্রতি প্লেট দুশো সোম দিয়ে। তারপর ফরেস্ট রেঞ্জের অফিস থেকে প্রতিজন দুশো সোম দিয়ে প্রবেশপত্র নিয়ে সংরক্ষিত বনভূমিতে প্রবেশ করলাম। রাস্তার দুই ধারে আপেল গাছ, লাল হলুদ বেরি গাছ আর ওয়ালনাট গাছ হয়ে আছে। তার মাঝখান দিয়ে হাঁটতে শুরু করলাম। আজ আমরা পনেরো কিমি হাঁটব। হাত বাড়িয়ে আপেল আর বেরি পেড়ে খেতে খেতে চলেছি। চার কিমি পথ হাঁটার পর একটা টেম্পুতে হিচহাইক করে সাড়ে ছয় কিলোমিটার পথ আমরা গেলাম।
যখন না শীতকাল তখন এগুলো তো সব বরফ পড়ে থাকে, কি মারাত্মক দেখতে লাগবে না বরফ পড়ে থাকলে।
সব বরফ বরফ, স্নোফল হবে।
তারপর আবার আমরা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে সন্ধে নাগাদ অবশেষে ইরিটা লেকের ধারে পৌঁছালাম। আমরা ঠিক করে নিলাম যে আজকে রাতটা এখানেই থাকবো, এখানেই আমরা তাঁবু খাটালাম। আর মামনি রাতের খাবারের জন্য খিচুড়ি আর ডিমের ভুজিয়া বানালো, আর আমাদের কাছে সঙ্গে আনা কিছু আপেল, সেগুলো খেয়ে সকাল সকাল আমরা ঘুমিয়ে পড়লাম। পরদিন সকাল নটায় আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম কোডরমা পাসের উদ্দেশ্যে। এই পাসের উচ্চতা ন হাজার সাতশো তিরানব্বই ফুট। এই চার কিমি পথটা পুরোটাই চড়াই চড়তে হবে, আর জঙ্গলের এত এঁটে গেছে যে হাঁটাই যাচ্ছে না। সময় সময় কাঁটার আঁচড়ও খেতে হচ্ছে। অবশেষে কোডরমা পাসে পৌঁছে কিছু ছবি তোলা হলো। তারপর আবার সাড়ে চার কিলোমিটার পথ গিয়ে কারাসু লেকে পৌঁছালাম। এই পথটা পুরোটাই উতরাই। কারাসু লেকে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে গেল, তাই আমরা দ্বিতীয় দিন এখানেই তাঁবু খাটাবো ঠিক করে নিলাম। লেকটা দেখে হাঁটার কষ্ট বা ক্লান্তি এক নিমেষেই যেন দূর হয়ে গেল। এই লেকে অবশ্য গাড়ি করে আসা যায় তোষকোমর হয়ে, কিন্তু আমরা ট্রেক করে সারিচে লেক হয়ে কোডারমা পাস পেরিয়ে হেঁটে এখানে এসেছি। তাই আমরা এখানে আজকে দ্বিতীয় দিন তাঁবু খাটিয়েছি থাকলাম।
পরদিন সকাল দশটায় আমরা হাঁটা শুরু করলাম। বারো কিমি হাঁটার পর হিচহাইক করে তিন কিমি পথ তিনশো সোম দিয়ে এসেছি। তারপর আবার সাত কিমি হেঁটে চলেছি। সাত কিমি হাঁটার পর আটশো সোম দিয়ে আরও একটা গাড়ি ভাড়া করে বারো কিমি পথ এসেছি। তারপর গাড়ি ধরে তোষকোমর, তোষকোমর থেকে গিয়ে টুকটুকুল রিজার্ভার দেখে এই ট্রেকটা আমরা এখানেই শেষ করলাম।